Tecnologia! Tecnologia!
Guys, দেখলেন তো এর কাণ্ডটা? গাইস, এবার এদের কাণ্ডটা দেখেন। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে ভিডিওতে দেখবেন ভাইরাল হওয়া অস্থির সব কর্মকাণ্ড, যা দেখে আপনি হাসি থামাতে পারবেন না। কিন্তু তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই সময় কম, শুরু করো।
তো প্রথমে এই ভিডিওটা দেখেন।
চিপসের প্যাকেট বোতল দিয়ে পালিয়ে যাবো।
গাইস, দেখলেন তো ভাইটির সাথে কি করলো? গাইস, ঘর মোছার সময় চা ফেলে ঘর নষ্ট করলে এমনটাই তো করবে।
কিরে, তোর কাছে টাকা এটা দশ লাখে।
रुको जरा, सबर करो।
কিরে, এই কই টাকা তোর কাছে? কত পাবি ক? 1 লাখ।
গাইস, ভাইটি ভাবছিল কিছু টাকার জন্য চোর মারছে, কিন্তু যখন শুনলো 1 লাখ টাকা, তখন নিজেই চোর খেলো।
এ বন্ধু, 1000 টাকা হাওলাত দে।
বন্ধু, আমার কাছে তো টাকা নাই, আছে 1000 টাকা এলে। আরে বন্ধু, কবে দেবো নু?
এই দেবো না 2-1 5 বছর পর।
গাইস, টুপি পরিয়ে নিজেই বাঁশ খেলো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গাইস, দেখলেন তো এদের কাণ্ডটা? ভাই, এদেরকে কি বলবো?
গাইস, দেখলেন তো এর কাণ্ডটা? গাইস, নতুন জামাই বিয়ে করতে যাইতেছে, এখন তো বেচারা কাদায় পড়ে গেল, এখন কি হবে?
रुको जरा, सबर करो।
গাইস, যেভাবে জিম টিম করে লাফ দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিল, ভাবছিলাম উপর দিয়ে মনে হয় চলে যাবে, বাকিটা তো আপনারা দেখলেন। বন্ধুরা, 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG এবং সিরিয়া এএফ এর অফিসিয়াল পার্টনার। এখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি ক্যাশ, ক্রিস্টাল, আন্ডার ওয়ান, ওভার 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই ভিডিও শেষে পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড রেবাজ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত বোনাস পান।
तू एक दिन भूल तो हो गई, जो किया सो किया, तू
रुको जरा, सबर करो।
तू बचा ले बलम आज मेरा जिया, हाय रे हाय रे।
গাইস, এতদিন যা দেখলাম তা মনে হয় ভুল ছিল, তাদেরটাই সঠিক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই যে কাকিমা, ছুটে ছুটে কোথায় যাচ্ছ?
আমার এখন এমার্জেন্সি কাজ আছে।
বলছি টুম্পা ঘোষের বাড়ি কোনটা বলো তো?
কেন, কি দরকার?
আমি তো ডেলিভারি বয়, ডেলিভারি করতে এসেছি।
সত্যিই তুমি ডেলিভারি করো?
হ্যাঁ, ডেলিভারি করাই তো আমার কাজ।
আমি খুব চিন্তায় ছিলাম, তুমি খুব ভালো সময়েই এসছো। আমাদের গরুটা ডেলিভারি হবে, একটু চলো না, ডেলিভারিটা করে দিবে।
গাইস, ভাইটি শুধু বলছিল সে ডেলিভারি ম্যান, বাকিটা ইতিহাস, দেখলেন তো। গাইস, ভুলেও কেউ কাদায় পড়লে তার সামনে হাসাহাসি করবেন না, না হলে এভাবে নিজেও কাদায় পড়বেন।
গাইস দেখলেন তো, বেশি ভাব নিয়ে বাইক চালাতে গিয়ে কি হলো।
माशाअल्लाह, सुभान अल्लाह, क्या कारीगरी है।
গাইস মেয়েদের এই একটা সমস্যা, এর জন্য এই ভাইটি তার বউয়ের সামনে এই কাজটা করলো। গাইস এবার এই ভিডিওটা দেখেন। গাইস এখন দেখি মুচিরাও কাপড় সেলাই করে, কি আজব ভাই। গাইস এই ভাইটি বের হওয়ার আর সময় পেল না, এখন কি অবস্থা আল্লাহ জানে। গাইস বেশি পড়াশোনা করলে এমনটাই হয়, দেখলেন তো। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।